তো প্রথমে এই গুগল লেন্স, গুগল লেন্স একদম নিচের দিকে দেখেন অপশানটা, ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা বইটার উপরে ধরলাম, যে অংশটা ফোকাস হচ্ছে সেই অংশটাকে ফোকাস করে নিলাম। নেওয়ার পর নিচে দেখেন একটা সার্চের অপশান আছে, ওটা যখনই ক্লিক করব তখনই ওটা একটা ছবি আকারে দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, এবার আমার যতটুকু অংশ আমি বাংলাতে ট্রান্সলেট করতে চাই ঠিক ততটুকু অংশ সিলেক্ট করে নেব। ওইগুলো সরিয়ে সরিয়ে যে চারকোনা বাক্সটা আসছে ওটাকে সরিয়ে সরিয়ে করে ঠিক ততটুকুই রাখতে হবে। এবার সিলেক্ট টেক্সট, তারপরে দেখেন কপি অপশান আসছে, ওই কপি করতে হবে। কপি করার পর আমরা চলে যাব এবার গুগল ট্রান্সলেটর। গুগল ট্রান্সলেটরে এসে বা অ্যাপে ওখানে গিয়ে সার্চ করলেও আমরা পাবো গুগল ট্রান্সলেটর লিখলে। নিচের থেকে দেখেন দু নম্বরে, ওটাতে একটু হাত দিয়ে ক্লিক করব। ক্লিক করার পরে ওপেন হবে। আচ্ছা, এইখানে আমার গুগল ট্রান্সলেটর আপডেট নেই, তাই একটু আপডেট করে নিই। আপডেট হওয়ার পরেই ওপেন অপশান আসবে, গুগল ট্রান্সলেটর ওপেন অপশানটা ক্লিক করলে ওটা ওপেন হবে আর কি। দেখি আসুক ততক্ষণে। হ্যাঁ, আপডেট হয়ে ওপেন, প্রায় ওপেন, হ্যাঁ হ্যাঁ ওপেন চলেছে। এবার ওপেনে ক্লিক করলে গুগলটা গুগল ট্রান্সলেটর ওপেন হবে। এরপর এই যে পেস্ট অপশানটা দেখতে পাচ্ছেন, এই পেস্ট অপশানে আমি যখনই পেস্ট করব, আমরা ওই যে আগে যে অংশটা কপি করে নিয়ে এসেছিলাম সেটা পেস্ট হবে এবং নিচেই বাংলা সিলেক্ট হয়ে যাবে। এই যে দেখা, দেখা যাচ্ছে যে বেঙ্গলি, ওটা ক্লিক করে আপনি অন্য ভাষাতেও করতে পারেন, যে কোনো ভাষা, ফ্রান্স বলেন, হিন্দি বলেন, যে কোনো ভাষাতে ট্রান্সলেট করে নিতে পারেন। দেখেন সিলেক্ট যে অংশটুকু করলাম এই অংশটুকুতেই বাংলা আছে।